হ্যালো বোকা মানব, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে আবারও আরেকটা Topic নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকের Topic টা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মধ্যে পেঁয়াজ। বর্তমান সময়ে পেঁয়াজের দাম কোনোভাবেই হাতের নাগালে রাখা যাচ্ছে না, যেন সবাই রাজা এই রাজ্যে, যার যা ইচ্ছা তাই করছে। দেশে একদিকে ব্যাপক উন্নয়ন হচ্ছে, আর অন্যদিকে সিন্ডিকেটের কারণে খাবার কিনতে গিয়ে মানুষ নিঃস্ব হচ্ছে। দেশের মানোন্নয়ন হলেও দেশের মানুষের মনের উন্নয়ন হয়নি এতটুকু। কিছু মানুষ খুবই অমানবিক আচরণ করছে, সিন্ডিকেটওয়ালারা সর্বনাশ করে দিচ্ছে দেশটাকে। মানুষের কষ্টের কথা মোটেও ভাবছে না কেউ, কথায় কথায় পণ্যের দাম বাড়িয়ে দিচ্ছে। ভাবা যায় দু একদিনের ব্যবধানে পেঁয়াজের দাম তিরিশ থেকে চল্লিশ টাকা বেড়ে গেছে, তাও আবার পেঁয়াজ পাওয়া যাচ্ছে না। ডাল, চিনি, তেল, নুন, তরকারির দামও বেড়েছে আকাশ সমান। পেঁয়াজ সহ নিত্যপণ্যের এত দাম, তবুও দেশে কোথাও কোনো প্রতিবাদ নেই। আমজনতার মুখে যেন ঘাম লেগে গেছে। জনগণের হাতে পয়সা আছে, তাই গায়ে লাগছে না আর কি। এসব দেখে বলতে হয়, এই বাংলায় আমরা সবাই রাজা, কারোরই অর্থকড়ির অভাব নেই, তাই এক টাকার জিনিস দুই টাকায় কিনতেও কোনো সমস্যা নেই। ভাবখানা তো এমনই, জনগণ বাড়তি দামে পণ্য কিনছে, বেশি করে কিনে কেউ আবার তা মজুদও করে রাখছে। পেঁয়াজ সহ অন্যান্য পণ্যের দাম অস্বাভাবিক বেড়ে যাওয়ায় মাঠ পর্যায়ে নজরদারি বাড়াতে সংশ্লিষ্ট নির্দেশ দিয়েছে সরকার। যারা অতিরিক্ত মুনাফা পাওয়ার চেষ্টা করছেন তাদের আইনের আওতায় আনারও চেষ্টা করতে বলা হয়েছে। এমন নির্দেশে কথা সবাই শুনি, কাজ হয়েছে তা জানা নেই। সিন্ডিকেটওয়ালারা যা করার তাই করছে, ওরা যে এই রাজ্যের রাজা, তাই যা মন চায় তাই করেন ওনারা। দিনে পেঁয়াজের দাম তিরিশ চল্লিশ টাকা বাড়াতে ইচ্ছা করলেই হয়ে যায়, ইশারায় যেন কমতি নেই। সারা দেশেই দাম বেড়ে যায় একযোগে। সিন্ডিকেটের ব্যাপারে দেশের প্রধানমন্ত্রী খুবই রাগান্বিত। তিনি দ্রুত পেঁয়াজ সহ অন্যান্য পণ্যের দাম নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছে। সে নির্দেশ কার্যকর হলেই ভালো। চাহিদা অনুযায়ী পণ্যের সরবরাহ নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে নানামুখী উদ্যোগ নেওয়া সত্ত্বেও তারা সুফল অনেক সময় ধরাছোঁয়ার বাইরেই থেকে যায়। পরিবহন চাঁদাবাজি ও মজুতদারির কারণে এবারও বেড়েছে। আগে বাজারের অনেকটাই নিয়ন্ত্রণ ছিল, এখন তা নেই। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম এভাবে বেড়ে যাওয়ায় ক্ষুব্ধ ক্রেতারাও। দ্রব্যমূল্য এবং চাঁদাবাজি নিয়ন্ত্রণে সরকার কড়া পদক্ষেপ নিয়েছে। মন্ত্রণালয় থেকেও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে বাণিজ্য মন্ত্রণালয় ব্যবসায়ীদের সাথে দফায় দফায় বৈঠকও করেছে। পণ্যবাহী ট্রাকে চাঁদাবাজি ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠিও দিয়েছে। সারা দেশে দ্রব্যমূল্য সহনীয় রাখা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিভাগীয় এবং জেলা প্রশাসকের নেতৃত্বে কাজ করেছে সংশ্লিষ্ট প্রশাসন। কিন্তু তাতেও কি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে? বাণিজ্য মন্ত্রণালয় আর জেলা প্রশাসনের তাণ্ডব হুমকি ধামকিতে কি পাত্তা দিচ্ছে ব্যবসায়ীরা? উল্টে পেঁয়াজের দামে আগুন লাগিয়ে ছেড়েছে। দেশে কি পেঁয়াজ মজুত নেই? লাগামহীন মূল্য বাড়ার পরেও এই প্রশ্ন সামনে আসতে পারে। বিভিন্ন পত্রিকা সূত্রে জানতে পারা গেছে, দেশে বিপুল পরিমাণ পেঁয়াজ মজুত রয়েছে এবং ভারত থেকেও পেঁয়াজ আমদানি করার কথা জানিয়েছে। কিন্তু ব্যবসায়ীরা সিন্ডিকেট করেই ইচ্ছা অনুযায়ী পেঁয়াজের দাম বাড়িয়ে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে। বাজার বিশ্লেষকরা মনে করছেন এটা অতি মুনাফা ছাড়াও সরকারের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র হতে পারে। এভাবে দ্রব্যমূল্যের লাগামহীন পাগলা ঘোড়া ছুটছে তো ছুটছেই। বর্তমানে অস্থির হয়ে উঠেছে বাজার, কোনো সুখবর নেই। চাল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন, ডিম, আলু, খেজুর, মাছ, মাংস, মশলা, কাঁচামরিচ, শাকসবজি, ফলমূল সহ নিত্য প্রয়োজনীয় প্রতিটি পণ্যের দামই বেড়েছে। তাই আমার দেওয়া একটা উক্তি আছে, যেই উক্তিটা কিনা আমাদের সবার জানা উচিত। আর এই উক্তিটির মতো যদি আমরা সবাই কাজ করতে পারি, তাহলে হয়তোবা আগামী দিনগুলোতে আমাদের এমন সিন্ডিকেট দেখতে হবে না। যদি দেশের ভালো চান, ভেদাভেদ ভুলে যান। মনটা করি পবিত্র, গড়তে মোদের চরিত্র। চাঁদাবাজি সন্ত্রাস করে দেশের সর্বনাশ। ক্যাডার চায়না মানুষ গড়, দলের চেয়ে দেশ বড়। সবার জন্য অধিকার, শিক্ষা, স্বাস্থ্য সুবিচার। দূষণমুক্ত পরিবেশ, সুস্থ মানুষ, সবুজ দেশ। এটি একটি স্লোগান যা বাংলাদেশের জন্য খুবই প্রয়োজনীয় একটি কথা। আশা করি কথাগুলো ভালোই লেগেছে। সর্বশেষ আগাম সতর্কবার্তার মতো উচ্চারণ করা যায়, বাজার একবার চড়লে সেই চড়া বাজার আর নামতে চায় না। এটা হচ্ছে অতীতের অভিজ্ঞতা। সেজন্য পণ্যমূল্য স্থিতিশীল রাখতে যা যা করা দরকার তা সরকারকেই করতে হবে। এজন্য বাজার মনিটরিংয়ে সরকারকে আরও চৌকস হতে হবে, আর তাতে হয়তো জনগণের কিছুটা মুক্তি মিলতেও পারে। এই ছিল আজকের Topic. ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে অন্য কোনো একটা Topic নিয়ে। আল্লাহ হাফেজ।